সো গাইস, নামাজ শেষ আমাদের, এখন হোটেলের দিকে রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। সো আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Tanvir Hussain Nadim and welcome to my another vlog. So guys, আজকে kaba শরীফে জুম্মার নামাজ আদায় করব এবং নামাজ শেষ করে আমরা কিছু জায়গায় বেড়াতে যাব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। সো গাইস, এখন লিফটের মধ্যে আছি, নিচে নামতেছি আমরা, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। বাইরে প্রচন্ড গরম, অনেক গরম বাতাস। তো এখন আমরা kaba ঘরের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। এই দেখেন আমাদের হোটেল। চশমা পরেন, অনেক গরম, চোখ দিয়ে তাকানো যাচ্ছে না। ওই দিক দিয়ে অনেক মার্কেট আছে, দোকান। আল্লাহু আকবার, প্রচন্ড গরম গাইস।
नंबर नोट करो, नंबर नोट करो अपने मोबाइल पे, नंबर नोट करो।
কি হয়েছে? আমরা এখন আছি কবুতর চত্বর বা কবুতরের মাঠ বলা হয়, এই জায়গার মধ্যে আছি আমরা।
आ जाओ ना।
প্রচন্ড গরম, তাকানো যাচ্ছে না, স্কিন পুরা জ্বলে যাচ্ছে গাইস। আমার জীবনের যতটা শখ আছে আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ তাআলা আস্তে আস্তে পূরণ করে দিচ্ছেন। জীবনের অন্যতম প্রধান শখ ছিল যে আল্লাহর ঘরে আসা। আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে এই নিয়ে দুইবার চলে আসলাম ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আরো আসবো ইনশাআল্লাহ। পানি বোতল জানি ভাই, পানি বোতল লই।
এটাই এখানে ফ্রিতে পানি বোতল দেওয়া হচ্ছে, দুইটা লিটার। ওইখানে মজার বিষয় হচ্ছে কি, মাঝে মাঝে অনেক জিনিস ফ্রিতে পাওয়া যায়, যেমন পানি বা বিভিন্ন ধরনের খেজুর ইত্যাদি। অনেক গরমের মধ্যে পানিটা খাবো ইনশাআল্লাহ। দেখুন গাইস, অনেক হাজী সাহেবগণ, কয়েক লক্ষ মানুষ। আল্লাহু আকবার। আমরা মসজিদুল হারামের খুবই কাছে চলে আসছি। এখন আমরা আস্তে আস্তে মসজিদুল হারামের ভেতরে ঢুকবো ইনশাল্লাহ। আর কিভাবে সেখানে খুতবা দেওয়া হয় আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা এখন আমাদের ভিডিওটিতে লাইক দেন নাই, একটা লাইক দিয়ে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের সামনে আরও অনেক নতুন নতুন ভ্লগ আসতেছে, সেগুলোও দেখার আমন্ত্রণ রইল।
ऊपर क्या है, इधर क्या लिखा है?
আমরা এখন কাবা শরীফের haram sharif এর মসজিদের ভিতরে আছি। অনেক সুন্দর এরিয়াটা। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। সো গাইস, কাবা শরীফের মধ্যে আইসা আমি কয়েকটি ইসলামী সঙ্গীত গাইলাম, আপনারা সামান্য শুনতে পেলেন। আর কিছুক্ষণ পরে ইনশাল্লাহ জুমার নামাজ আদায় করা হবে। আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ কিভাবে খুতবা দেওয়া হয়, দেখাবো না শোনাবো ইনশাল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على
تعالى وإقرارا بربوبيته واعترافا بفضله ونعمه. واعلموا رحمكم الله، ومن ضيعها فهو لما سواها أضيع. قال تعالى: حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وإنها بعد.
সো গাইস, নামাজ শেষ আমাদের, এখন হোটেলের দিকে রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। সো আপনারা আমাদের সাথেই থাকুন। অনেক মানুষ গাইস, যেদিকে তাকান শুধু মানুষ আর মানুষ।